আলাইকুম, dr hasanul banna alamin বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব একটা ছোট্ট একটা মেডিসিন নিয়ে। মেডিসিন না, আমার মনে হয় যে একটা ডিজিজ নিয়ে আলোচনা করার ট্রাই করব। সো আমার মনে হয় যে আপনাদের কাছে আমি প্রত্যেকবারই রিকোয়েস্ট করি, আর আজকেও ছোট্ট করে রিকোয়েস্ট করতেছি, আমাদের আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলের কন্টেন্টগুলো যদি আপনাদেরকে মনে হয় যে আপনাদের অনেকটাই হেল্পফুল, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন সিকিউটা ভিরোসা। তো সিকিউটা ভিরোসার একটা মানে ডিজিজ নিয়ে আলোচনা করার ট্রাই করব। যেমন এই সিকিউটা ভিরোসা যেই মেডিসিনটা, ওই মেডিসিনটা আমাদের বেসিকলি একজিমাতে, যদি কোনো কারো একজিমা থাকে, এবং এটাকে আমরা অনেক সময় ক্ষৌরকুন্ড বলে থাকি, যে দাড়িতে দাড়ির নিচে অনেকের একজিমা থাকে এবং ওইটার মধ্যে যেমন খুশকি আমাদের মাথা থেকে বের হয় না, ওই রকম মনে হয় যে খুশকির মতো বা এইরকম ইয়েগুলা পড়তে থাকে, হ্যাঁ, প্রত পড়তে থাকে যেটা বলি আমরা। সো এই যে একজিমা, ওই একজিমার মধ্যে কোনো ধরনের কোনো চুলকানি থাকে না। বেসিকলি এটা দাড়ি দাড়িতে হয়ে থাকে। দাড়িতে যদি একজিমা হয় এবং কতগুলো একজিমা নিকটে নিকটে হয়, মানে একটা একটার কাছাকাছি যদি একজিমা হয় এবং এটা পরবর্তীতে একটা নিকট থেকে পরবর্তীতে ছড়ায় পড়ে, পুরা দাড়ির যে গুঁড়া বলে থাকি আমরা, ওই আমাদের ত্বকের মধ্যে ওইটা ছড়ায় পড়ে, এবং এটা থেকে যদি পুঁজ বা রস বাহির হয়, ওই ক্ষেত্রে আমরা সিকিউটা ভিরোসা যে মেডিসিনটা আছে ওই মেডিসিনটা আমরা প্রয়োগ করতে পারি। তো আমার মনে হয় যে অনেকের ক্ষৌরকুন্ড বলে থাকেন, বা আমি যদি এভাবে বলে থাকি, দাড়িতে যদি অনেকের একজিমা দেখা যায়, ওই ক্ষেত্রে আপনারা সিকিউটা ভিরোটা সিকিউটা ভিরোসা যে মেডিসিনটা আছে ওইটা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর লাস্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।